নমস্কার, আজ রবিবার, আজ তো ছুটির দিন, মানে ছেলে মেয়ে আমার সবারই ছুটি। আর ছুটি মানে না সেই ছোটোর থেকে কত আনন্দ, ছুটি হলে যে কী ভালো লাগে তা সত্যি এখনও বুঝতে পারি ছুটি জিনিসটা। তা যাই হোক, ছেলে বললো একটু চিঁড়ের পোলাও খাবে, তো চিঁড়ের পোলাও করার জন্য চিঁড়েটাকে একটু ভালো জলে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। তারপরে প্রথমে কড়াইতে একটু হালকা তেল দিয়ে একটু বাদাম ভেজে নিয়েছি, নিয়ে তারপর তাতে একটু পেঁয়াজ কুচি আর বাদামগুলো তুলে রেখে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে তিনটে ডিম ভুজিয়া করে ভেজে নিয়েছি ভালো করে। নিয়ে তারপর আবার রিফাইন, পুরো রান্নাটা আমি রিফাইন তেলেই করব। তারপর রিফাইন তেল দিয়ে গাজর আর বিনস আর আলু একসঙ্গে কেটে রেখেছিলাম, সেটাকে ভেজে নিলাম একটু নুন হলুদ দিয়ে। বেশ 70% ভাজা হয়ে গেলে তাতে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আবার একটু ভাজা ভাজা করলাম। করে একটু কড়াইয়ের মাঝখানটা সবজিগুলো ধারে দিয়ে কড়াইয়ের মাঝখানটা ফাঁকা করে তাতে একটু তেল দিয়ে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে সবজিটার সঙ্গে বেশ ভালো করে ভেজে নিলাম। নিয়ে যে ধুয়ে রেখেছিলাম চিঁড়েটা, সেই চিঁড়েটা দিয়ে দিলাম। দিয়ে চিঁড়েটা দিয়ে নুন আর চিনি দিয়ে ভালো করে 2-4 মিনিট ভেজে নিলাম। আর একদম দেখুন কি সুন্দর ঝরঝরে চিঁড়েটা। তারপরে 2-4 মিনিট ভাজার পরে, বেশিক্ষণ লাগে না, 2-4 মিনিট ভাজার পরে একটু গোলমরিচ দিলেও ভালো লাগে। তো আমি একটু কাঁচা লঙ্কা কুচি অল্প করে দিয়েছি, আর মেয়ে বেশি ঝাল খেতে পারে না বলে যে ওই ঝালগুলো বেছে তো ফেলে দিতে পারবে। তো যাই হোক, তারপরে একটু ভাজা হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়া আর বাদামটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু 2 মিনিট মতো ভাজা ভাজা করে নিলাম চিঁড়ের সাথে। দিয়ে ভেজে নিয়ে তারপরে একদম নামানোর জাস্ট 1 মিনিট আগে টমেটো কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই টমেটোটা দিয়ে দিলাম, মানে যাতে টমেটোটা না গলে অথচ নরম হয়ে যায়। তো সেটা দিয়ে একটু 1-2 মিনিট নেড়ে চেড়ে তারপরে নিয়ে নামিয়ে নিলাম চিঁড়ের পোলাও। মানে একদম ঝরঝরে হয়েছে।